গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa র ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। তা চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তা ছোট্ট ব্লগটা কিসের জন্য এক্ষুনি তোমাদেরকে জানাবো। তাই স্নান টান করে তাই চলে আসলাম মাঠে। তাই মাঠে এসে ভাবলাম চলো তোমাদেরকে একটা ছোট্ট একটা নোটিফিকেশান দিয়ে দিই, কারণ আগামী দিন মানে 1 তারিখ 1 জানুয়ারিতে আমরা পিকনিক করেছিলাম। তা পিকনিক করতে গিয়ে এতটাই দেরি হয়ে গেছে, অনেক রাত পর্যন্ত আনন্দ ফুর্তি করা হয়েছে, নাচ গান করা হয়েছে, এই জন্য তোমাদের সামনে কোনো ভিডিও আনতে পারছি না। তারপরে সুব্রত সকালে ডিউটিতে ছিল, ও ডিউটিতে বেরিয়ে গেছে, এডিট টেডিট কিছুই করা হয়নি। তাই জন্য ভাবলাম তোমরা আমাদের জন্য অপেক্ষা করে থাকবে, এ কারণে থাকবে কারণ তোমরা আমাদেরকে এতটাই ভালোবাসো আর আমাদেরকে দেখার জন্য তোমরা অনেকটাই আশা নিয়ে থাকো। তা সেই জন্য তোমাদের জন্য শুধু আমার নতুন পুরনো আমার ইউটিউবের বন্ধুদের জন্য এই একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তা আমি আজকে মানে এতটাই দুঃখিত তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, কেউ কিছু মনে করো না আর কেউ কিন্তু পাশ থেকে সরে যেও না, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ, মেয়ের শরীরটাও খারাপ, তাও মেয়ে স্কুলে গেছে, আজকে 2 তারিখ যেহেতু স্কুলে যেতে হবে। আর ওই যে সুব্রত ডিউটিতে বেরিয়ে গেছে, তো সুব্রতও প্রচণ্ড অসুস্থ, তাই সুব্রত ডিউটিতে গেছে বলে আমার ভিডিও এডিট করা হয়নি, অনেক কাজ করা হয়নি, আমি অসুস্থ বলে আরও করা হয়নি। তাই জন্য খাওয়া দাওয়া করে টোরে নিয়ে স্নান টান করে একটু মাঠে আসলাম তোমাদের সাথে এই কথাটা শেয়ার করার জন্য। তা আমার নতুন বন্ধুদেরকে বলছি যে তোমরা আমাদের মানে ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিওগুলি দেখছো, অসংখ্য ধন্যবাদ। আর পুরনো দিদি ভাই, দাদা ভাই আর ভাইদেরকে কোনো তুলনাই হয় না, তারা তো আমার পাশে আছে বা থাকবে। তা এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু কেউ রাগ করো না, চেষ্টা করব আজকে রাত 7:30টার সময় লাইভে আসার জন্য, কারণ তোমরা আমাদের জন্য অপেক্ষা করে থাকো কখন আমরা লাইভে আসবো, কখন তোমরা আমাদের সাথে একটু গল্প করবে। অবশ্য আমরাও মানে অপেক্ষা করে থাকি তোমাদের সাথে গল্প করার জন্য যে আমরা কখন লাইভে যাব আর তোমাদের ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি কমেন্ট পাবো আর সেগুলো আমরা রিপ্লাই দেবো, তাই না? আমার তো খুবই ভালো লাগে, সুব্রতরও ভালো লাগে। তাই তোমরা কেউ কিন্তু রাগ করো না, আজকে কোনো রকম ভিডিও ছাড়তে পারছি না। আর এই সুন্দর মনোরম পরিবেশে এসে ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, ব্লগ ভিডিও, অবশ্যই তোমরা দেখো। আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে আবার নতুন করে, আর নতুন করে মানে পুরো একটা মাস তো হ্যাপি নিউ ইয়ার আছেই। আর তোমরা কে কোথায় গেছো কমেন্টে অবশ্যই জানিও, কালকে কজনা পিকনিক করেছো, তারপরে কজনা ঘুরতে গেছো, কোথায় কোথায় ঘুরতে গেছো, কি কি আনন্দ করেছো অবশ্যই তোমরা জানিও, কমেন্টে জানিও। আর আমি এই যে কোথাও ঘুরতে তো যেতে পারিনি, পাশেই সুব্রত বললো টুম্পা তুমি তো কোথাও ঘুরতে যাচ্ছ না, এখানে আমরা চলো পিকনিক করি। মেয়ে বললো হ্যাঁ মা করি। মেয়ে অত রাত্রে আমি কোথাও ছাড়বো না, এই জন্য মেয়েকে নিয়ে আমরা সপরিবারের বলাটা ভুল হবে, কারণ মা বাবা যায়নি, জানো তো মার একটু শরীরটা খুব একটা ভালো না, এই জন্য বাবাও যায়নি, মাকে দেখাশোনাই করছিল। তাই জন্য আমি সুব্রত তৃষা মিলে পিকনিক করেছি মাঠে। তোমরা অবশ্যই দেখবা, খুব তাড়াতাড়ি ব্লগটা চলে আসবে, তোমরা অবশ্যই দেখবা আর দেখার পরে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা কে কোথায় গেছো কমেন্ট করো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।